Hello guys, good morning, welcome to my channel A VLOG. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কারণ কালকে বিজয়া দশমীর দিন কোথাও যেতে পারিনি, আমাদের এখানে সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, আমার এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে একাদশী, এখানে আজকেরও বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো মেঘলা। তো এখানে দেখো আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর দম করবো বলে, দাঁড়াও দেখাচ্ছি। আলু বয়েল বসিয়ে দিয়েছি, আর বাইরের আকাশটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো পুরো মেঘ হয়ে আছে। তা চলো আমি আটাও মাখি, আটা ময়দা মিক্সড করে মাখিয়েছি। এবারে ছেলে আর আমি খাবো, ওর বাবা আসবে। আর বাইরের ওয়েদার খুবই খারাপ। তো বিজয়া দশমীর পরের দিনকে হচ্ছে সকাল থেকে ভেবেছিলাম হয়তো আকাশটা কাটবে, কারণ আমাদের এখানে অনেক জায়গা বিসর্জন হয়নি। ভেবেছিলাম একটু যাবো, সিঁদুর টিঁদুর খেলে আসবো, বা সিঁদুর দিয়ে ঠাকুরকে সিঁদুর টিঁদুর মাখায় না, আমার ভীষণ ভালো লাগে ওগুলো খেলতে। যাই হোক, ভেবেছিলাম যাবো, যদি আকাশের ওয়েদারটা ভালো থাকে, আমাদের এখানে 4টে পর্যন্ত হবে ঠাকুরকে সিঁদুর দান করা, মানে সিঁদুর পরানো হবে, বিসর্জন আজকেরই দেবে পাশে, আমাদের পাশেই। তা ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, নিয়ে হয়তো 12টা 1টার দিকে বেরোতে পারি। তো চলো তোমরা দেখো আমি খাবার দাবার বানাই এখন, ছেলেকে খেতে দিয়ে আমি খাই। প্রথমে তরকারিটা দেখো, আলুর দম, নিরামিষ আলুর দম, লাল টুকটুক করছে। আর এদিকে দেখো রুটি করি, সে ছেলের ওদিকে স্নান করিয়ে দিয়েছি। চল রুটি বানিয়ে নিয়ে আসছি। এই ঘরে যাচ্ছি বন্ধুরা, আজকে বিজয়া দশমীতে সিঁদুর দেবো বলেছি মাকে, সিঁদুর দিয়ে এই ঘরের দিকে যাচ্ছি। তো চলো ঘরে এসে কথা হচ্ছে। তো আমি বিজয়া দশমী মাকে সিঁদুর পরিয়ে বাড়ি চলে এসেছি। এবারে চলো ঘরের কাজকর্ম আছে সেগুলো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ছেলের খেতে দিতে হবে। এবার চলো আর যা যা আছে করে নিই। আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ বিজয়া, আন্তরিক প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই। দেখো আজকে আমার শাড়ি পরে কেমন লাগছে।
সন্ধ্যা বন্ধুরা, আজকে একটু ধুনো দিয়েছি, কারণ আজকে বিজয় দশমী, আমাদের দিকে ভাসান গেছে, তা ভাবলাম একটু সন্ধ্যে দিয়েছি, সেই ধুনো একটু দিই, তো ধুনো দিচ্ছি। তো চলো, বাচ্চারা এখন খেলছে, এবারে পড়তে বসাবো। আজকের থেকে পড়া স্টার্ট, আজকের থেকে পড়তে বসাবো। তা চাটা বানাই, চাটা বানিয়ে খেয়ে উঠে 7টা থেকে পড়তে বসাবো। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা বাচ্চা সে পড়তে বসে 6টা থেকে, মানে তার হাফ পড়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। আজকে রাত্রে হচ্ছে রুটি, আলুর দম নিরামিষ, আর হচ্ছে আপেল, আর ওদিকে আছে মিষ্টি। আমরা সবাই খেতে বসে গেছি। তো দেখো রাত্রিবেলা আমরা ডিনারে কি খাচ্ছি। আমি নেবো, এ হচ্ছে আপেল আছে, রুটি, আর এখানে দিয়েছি মাকে, আর ওখানে আমার ছেলে পেটাচ্ছে এখন, আর এখানে আছে মিষ্টি, লাস্ট পাতে মিষ্টি খাওয়া হবে। তো দেখে নাও, এখানে আছে মিষ্টি। এই হচ্ছে আমার খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা এই পর্যন্ত থাক। শুভ বিজয়া, শুভরাত্রি, টাটা।